আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, এক হাজী সাহেব এক জিনের জানাজার নামাজ পড়েছিলেন। এতে করে সে জিনের পরিবার খুশি হয়ে হাদিয়া স্বরূপ তাকে কিছু কয়লা দিয়েছিল। সে কয়লাগুলোর সাথে ঘটে গিয়েছিল এক বিস্ময়কর ঘটনা। আজকের এই ভিডিওতে সে ঘটনা সম্পর্কে আপনাদেরকে বলতে চলেছি, তাই আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভাইরা, শুরু করা যাক। পাকিস্তানি আজাদের সময়কার ঘটনা। তখনকার সময় জিলহাবদ নামক এক জায়গায় হাজী কুদরতুল্লাহ নামের একজন হাজী সাহেব বসবাস করতেন। তখন জোরে সোরে পাকিস্তান আন্দোলনের বিক্ষোভ শুরু হয়, তাই তিনি তার জন্মস্থান ছেড়ে পার্শ্ববর্তী এলাকায় চলে আসেন। সেখানে বসতি নির্মাণ করে বসবাস শুরু করলেন। এই হাজী সাহেব ছিলেন নিতান্তই আল্লাহওয়ালা একজন ব্যক্তি। তিনি সবসময় তাসবি তাহলিল পড়ে নিজের বেশিরভাগ সময় অতিবাহিত করতেন। সে সময় পাকিস্তানের গুটি কয়েক মানুষ পড়ালেখা জানত, তবে অধিকাংশ মানুষ কোরআন শরীফ পড়তে জানত। হাজী সাহেব ছিলেন সে পড়ালেখা জানা মানুষদের মধ্যে অন্যতম, যিনি কিনা সবসময় মানুষের সাথে হেদায়েত নিয়ে আলোচনা করতেন, যে কারণে মানুষজন তাদের সন্তানাদিকে তার নিকট কোরআন শরীফ শেখানোর জন্য পাঠাত। তিনি সেসব সন্তানদেরকে অনেক সুন্দরভাবে কোরআনুল কারিম শেখাতেন। যেহেতু হাজী সাহেব একজন শিক্ষিত মানুষ ছিলেন, তাই যখন গ্রামের কেউ মৃত্যুবরণ করত তখন হাজী সাহেব তাদের জানাজার নামাজ পড়াতেন এবং অত্যন্ত সুন্দরভাবে সে মৃত ব্যক্তির কাফন দাফনের ব্যবস্থা করতেন। একদিন রাতে হাজী সাহেব তার ঘরে বসে কোরআনুল কারিম তেলাওয়াত করছিলেন। হঠাৎই তার দরজায় কড়া নাড়ার শব্দ এলো। শব্দ পেয়ে তিনি সদর দরজা খুলে দেখলেন যে একজন নুরানি চেহারার ব্যক্তি দাঁড়িয়ে আছে এবং সে ব্যক্তির পেছনে আরও দুজন ব্যক্তি দাঁড়িয়ে আছেন। সামনে থাকা ব্যক্তিটি হাজী সাহেবকে উদ্দেশ্য করে বললেন, এটি কি হাজী কুদরত উল্লাহ সাহেবের বাড়ি? তখন তিনি জবাবে বললেন, হ্যাঁ, আর আমি হাজী কুদরতুল্লাহ। বলুন, আপনাদেরকে কিভাবে সহযোগিতা করতে পারি? তখন সামনে দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি তাকে উদ্দেশ্য করে বললেন, আজ বিকেলে আমার ভাই ইন্তেকাল করেছেন। ওনার মনের একান্ত খায়েশ ছিল যে ওনার মৃত্যুর পর ওনার জানাজার নামাজ যেন আপনি আদায় করেন। যখন আপনি জিলহাবাদের পুরনো ঘরে থাকতেন তখন আমার ভাই প্রায়ই আপনার ওয়াজ শোনার জন্য আপনার কাছে আসতেন। আপনি যদি দয়া করে আমাদের সঙ্গে আসেন তাহলে অনেক উপকার হয়। হাজী সাহেব সে ব্যক্তির মাঝে একটি আশ্চর্য ব্যাপার লক্ষ্য করলেন, আর তা হলো হাজী সাহেবের সাথে কথা বলার সময় সে একটিবারও নিজের চোখের পলক ফেলেনি, এক দৃষ্টিতেই হাজী সাহেবের দিকে তাকিয়ে আছেন। হাজী সাহেবের নিকট ব্যাপারটি অন্যরকম মনে হলো। সেই সাথে ওই ব্যক্তির পিছনে থাকা লোকগুলো একদম চুপ হয়ে দাঁড়িয়ে আছে, তারা একটি টু শব্দ পর্যন্ত করেনি। যেহেতু হাজী সাহেব রাতের বেলায় অনেক জানাজার নামাজ পড়িয়েছেন, তাই হাজী সাহেব তাদেরকে উদ্দেশ্য করে বলেন, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি জামা পাল্টে আসছি। কিছুক্ষণ পর হাজী সাহেব ওনার পোশাক পরিবর্তন করে তাদের সাথে রওনা দিলেন। যেতে যেতে হাজী সাহেব তাদের সাথে গ্রামের বাইরে চলে আসলেন।
যদিও গ্রামটি ছিল ছোট্ট, কিন্তু তারপরও গ্রামের বাহিরে আজ পর্যন্ত উনি জানাজা পড়াননি। আরও আশ্চর্যের বিষয় হচ্ছে, ওই গ্রামের বাহিরে কোনো বসতি নেই, আর সেখানে বসতি আছে বলেও তিনি কখনো শোনেননি। হাজী সাহেব অনেক কষ্ট করে তাদের সঙ্গে গতি মেইনটেইন করে চলছিলেন। তাদের গতির সঙ্গে হাজী সাহেব হেঁটে পারছিলেন না। যখন হাজী সাহেব গ্রাম থেকে অনেক দূরে চলে আসলেন, তখন হাজী সাহেব তাদেরকে উদ্দেশ্য করে বললেন, জনাব, আপনারা মনে হয় ভুল রাস্তা দিয়ে এসেছেন। আপনারা যদি আমাকে বলেন তবে আমি আপনাদেরকে কোনো সহযোগিতা করতে পারি। যে ব্যক্তি হাজী সাহেবের সঙ্গে কিছুক্ষণ আগে কথা বলেছিল, সে এই কথা শুনে হাজী সাহেবকে উদ্দেশ্য করে বললেন, হে আদম সন্তান, আমরা সঠিক রাস্তা দিয়েই চলছি, তুমি আমাদের সাথে চলো। কথা শুনে হাজী সাহেবের মনে ভীতির সঞ্চার হতে লাগলো। তিনি মনে মনে অনেক কিছু ভাবতে শুরু করলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন যে, আমি যখন আমার আগের এলাকায় ছিলাম তখন তো এমন কারোর সঙ্গে আমার সম্পর্ক ছিল না। আমি তো আমার গ্রামের সবাইকে চিনতাম। এই ব্যক্তি আমাকে উদ্দেশ্য করে আদম সন্তান কেন বলল? হাজী সাহেব যখন এসব কথা ভাবছিলেন, সে ব্যক্তি হাজী সাহেবকে তখন উদ্দেশ্য করে বললেন, তুমি মনে মনে যা চিন্তা করছো তা আমরা সবই শুনতে পাচ্ছি। মূলত আমরা হচ্ছি মুসলমান জিন জাতি। যদি আমার ভাইয়ের মনের খায়েশ এমন না হতো তাহলে আমরা তোমাকে এখানে এভাবে নিয়ে আসতাম না। তুমি ভয় পেও না, আমরা তোমার কোনো ক্ষতি করব না। তুমি শুধু চুপচাপ আমাদের সাথে চলো। এ কথা শুনে হাজী সাহেবের অন্তরে আরও বেশি ভীতির সঞ্চার হতে থাকল। তবে তিনি কোনো কথা না বলে চুপচাপ তাদের সঙ্গে হাঁটতে থাকলেন। অবশেষে তারা এমন একটি জায়গায় এসে পৌঁছালো যেখানে সাধারণ কোনো মানুষ আসে না। সেখানে লাশের একটি খাটিয়া রাখা ছিল। তার আশেপাশে লম্বা লম্বা কাঁধ বিশিষ্ট অনেক ব্যক্তি দাঁড়িয়েছিল। হাজী সাহেব সেখানে গিয়ে জানাজার নামাজ শুরু করে দিলেন। যখন তিনি জানাজার নামাজ পড়লেন তখন সে ব্যক্তি হাজী সাহেবকে উদ্দেশ্য করে বললেন, আপনি আমাদের অনেক বড় উপকার করেছেন, আমাদেরকে অনেক দূর যেতে হবে। এ কথা বলে সে জিনটি তার পকেট থেকে কিছু কয়লা বের করে হাজী সাহেবকে দিয়ে বললেন, আমাদের পক্ষ থেকে আপনার জন্য এটা হাদিয়া, দয়া করে এগুলো গ্রহণ করুন এবং আপনি আপনার ঘরে চলে যান। আমাদেরকে এখন অনেক দূরে যেতে হবে। হাজী সাহেব যখন তাদের দেওয়া কয়লাগুলো নিজের পকেটে নিয়ে সেখান থেকে চলে আসছিলেন, তখন পেছন থেকে তিনি আল্লাহ হাফেজ শব্দটি শুনলেন। তিনি যখন পেছন দিকে ফিরে তাকালেন, দেখতে পেলেন যে সেখানে আর কেউ নেই। অতঃপর হাজী সাহেব সেখানে অজ্ঞান হয়ে পড়ে রইলেন। এরপর যখন ওনার জ্ঞান ফিরে আসে তখন তিনি নিজেকে তার ঘরে আবিষ্কার করেন। সেখানে উপস্থিত থাকা লোকজন তাকে উদ্দেশ্য করে বলে, আপনি অমুক ঘরের সামনে অজ্ঞান হয়ে পড়েছিলেন। আপনাকে যখন নিয়ে আসা হয় তখন আপনার গায়ে প্রচণ্ড জ্বর ছিল। আপনি লাগাতার তিন দিন যাবৎ বেহুশ হয়ে পড়েছিলেন। আজ আপনার জ্ঞান ফিরল। এই কথা শুনে হাজী সাহেব মনে মনে চিন্তা করতে লাগলো, আমি তো গ্রামের বাহিরে ছিলাম, তাহলে এখানে কি করে এলাম? এরপর যখন ওনার জিনদের দেওয়া কয়লার কথা মনে পড়ল, তখন তিনি পকেটে হাত দিয়ে দেখলেন সে কয়লাগুলো হিরেতে রূপান্তরিত হয়ে গিয়েছে।
এরপর ঘটনাটি তিনি সবাইকে শোনালেন, যা শুনে সবাই আশ্চর্য হয়ে গেল এবং তিনি যে এখনও বেঁচে আছেন তার জন্য সবাই আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করল। তো প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল ঘটনা। ঘটনাটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।